এক মৌলিক না যৌগিক, এক মৌলিক না যৌগিক, এই প্রশ্নে সমস্ত বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়। কেউ বলে দেয় মৌলিক, কেউ বলে দেয় যৌগিক। আর আমরা তাদের বলতে বলি না, এক মৌলিকও নয় যৌগিকও নয়। কিন্তু আমরা অনেক সময় তাদের এর ব্যাখ্যা দিতে ভুল করি, যে ব্যাখ্যাটা দিই সেটা ঠিক মতো করে ব্যাখ্যা দিই না। এক মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে বা যৌগিক সংখ্যা কাকে বলে? অ্যাকচুয়ালি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার যার ঠিক দুটো উৎপাদক থাকবে, দুটো উৎপাদক থাকবে, অর্থাৎ prime numbers have exactly two factors, দুটো ভিন্ন উৎপাদক থাকবে, ঠিক দুটো। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি, যৌগিক সংখ্যার উৎপাদক বা ফ্যাক্টর সংখ্যা দুয়ের অধিক, তিনটে হতে পারে, চারটে হতে পারে, কিন্তু সেগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট, আলাদা আলাদা হবে। তাহলে ধরুন দুই, দুই সংখ্যাটার উৎপাদক কে কে? এক আর দুই। দুইয়ের দুটো ফ্যাক্টর আছে, এক আর দুই, এক্স্যাক্টলি দুটো আছে, ওই জন্য দুই হচ্ছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। তিন একইভাবে এক আর তিন দুটো আছে, ওই জন্য সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু চারের ক্ষেত্রে এক, দুই, চার কটা আছে, ফ্যাক্টরস কটা আছে বা উৎপাদক কটা আছে? তিনটে আছে, ওই জন্য একে আমরা মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলবো না, কি বলবো? কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা বলবো। তাহলে আমরা কিভাবে বাচ্চাদের বোঝাবো? বাচ্চাদের বোঝাবো এইভাবে যে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার আমরা তাদের বলবো যাদের এক্স্যাক্টলি, মানে একদম এক্স্যাক্টলি কথার অর্থ কি, ঠিক একদম নিখুঁতভাবে, নিখুঁতভাবে দুটো উৎপাদক থাকবে বা দুটো ফ্যাক্টর থাকবে, দুটোর বেশিও থাকবে না কমও থাকবে না, ঠিক দুটো থাকবে এবং দুটো আলাদা সংখ্যা হতে হবে। যেমন দুইয়ের এক দুই, দুটো আলাদা সংখ্যা, তিনের এক তিন, এক্স্যাক্টলি দুটো থাকছে, ওই জন্য দুই আর তিন হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু চারের ক্ষেত্রে এক দুই চার, কটা ফ্যাক্টরস আছে বা উৎপাদক আছে? তিনটে আছে। দুইয়ের অধিক ফ্যাক্টরস থাকলে তাকে আমরা যৌগিক সংখ্যা বলবো। ছয়ের আছে এক দুই তিন ছয়, চারটে আছে ফ্যাক্টরস, তার মানে ছয় হচ্ছে একটা যৌগিক সংখ্যা বা composite number, because it has more than two factors. এবং সেভেনের দুটো উৎপাদক আছে বা দুটো ফ্যাক্টরস আছে, seven has two factors, one and seven, two different numbers, দুটো আলাদা ফ্যাক্টর আছে বা দুটো আলাদা উৎপাদক আছে, তাই এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দুটো আলাদা উৎপাদক থাকবে দুইয়ের বেশিও নয় কমও নয়, তাহলে তাকে বলবো মৌলিক সংখ্যা। আর যদি দুইয়ের অধিক উৎপাদক থাকে তাহলে বলবো যৌগিক সংখ্যা। এবারে একের ক্ষেত্রে দেখুন, একের উৎপাদক একটাই, শুধু এক, এক অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে যেহেতু একের ক্ষেত্রে একটাই উৎপাদক থাকছে, তাই আমরা মৌলিকেও ফেলতে পারছি না, যৌগিকেও ফেলতে পারছি না। কারণ মৌলিকের ক্ষেত্রে দুটো উৎপাদক থাকবে আর যৌগিকের ক্ষেত্রে মোর দেন দুই, মানে দুইয়ের অধিক উৎপাদক থাকবে। তাহলে একের যেহেতু একটা উৎপাদক থাকছে, ওই জন্য এককে মৌলিকও বলা যাবে না, যৌগিকও বলা যাবে না। আশা করি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন।